26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কোচবিহার জেলার মাথাভাঙ্গা এটিম মাঠে জাতীয় পতাকা উত্তোলন করলেন মহকুমা শাসক নভনীত মিত্তাল। উপস্থিত ছিলেন এসডিপিও সমরেন হালদার, মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা সহ অন্যান্য আধিকারিক ও সম্মানীয় ব্যক্তিবর্গ। এদিন এটিম মাঠে অনুষ্ঠিত প্রজাতন্ত্র দিবসে পুলিশ কর্মী, স্কুল, কলেজ ও বিভিন্ন সংস্থা কুচকাওয়াজে অংশগ্রহণ করে। পরে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
অভিবাদন জানাচ্ছেন অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা হাই স্কুলের এনএসএস ইউনিটের কমান্ডার বাহিনী। অভিবাদন জানাচ্ছেন মাথাভাঙা অগ্নি নির্বাপক ও জরুরি পরিষেবা মাথাভাঙা ফায়ার স্টেশনের কমান্ডার শ্রী পলাশ পোদ্দার। স্বাধীন ভারতের সংবিধান। ফিউচারিস্টিক স্কুল মাথাভাঙা, দেশাত্মবোধ, প্যাট্রিয়টিজম নিয়ে।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।